বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আমি আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। আপনাদের সামনে যে কোম্পানিটি আসলাম সেই কোম্পানিটা হলো সৌদি আরবের, এটা একটা Korean company, China State Construction Company. ওই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওতে জানতে পারবেন এই কোম্পানি কবে ডেলিগেট ইন্টারভিউ হবে এবং কোম্পানির স্যালারি, সুযোগ সুবিধা বিস্তারিত এই ভিডিওতে থাকবে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিটন খন্দকার বলছি রাজ ওভারসিজ লিমিটেড থেকে। আমাদের অফিসের আরএল নাম্বার হচ্ছে 0025। প্রিয় বন্ধুরা, আজকের যে কোম্পানিটা নিয়ে আসলাম সৌদি আরবের, এটা একটা কোরিয়ান কোম্পানি। ওই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিবে ডেলিগেট কৃত ইন্টারভিউ এর মাধ্যমে। সৌদি আরবের বেস্ট একটা company China State Construction Company. ওই কোম্পানিতে যদি কোনো ব্যক্তি যেতে পারে তাহলে তার জীবন সেটেল হয়ে যাবে, কারণ কোম্পানির স্যালারি পাশাপাশি কোম্পানি ওভারটাইম একটু বেশি দেওয়ার কারণে কোম্পানির স্যালারি অনেক হয়ে থাকে। যারা কাজ করে এই কোম্পানিতে, আমরা যাদেরকে আগে পাঠাইছি, যারা কাজ করতেছে তাদের মুখ থেকে আমরা শুনেছি কোম্পানির সুযোগ সুবিধা ফ্যাসিলিটি অনেক অনেক ভালো। প্রিয় বন্ধুরা, চাইনা স্টেট কনস্ট্রাকশন কোম্পানির ডেলিগেট কৃত ইন্টারভিউ এর মাধ্যমে কর্মী নিবে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 11, 12 ও 13 জানুয়ারি 2024। 11, 12, 13 জানুয়ারি 2025, মোট 3 দিন ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে। এই কোম্পানিতে মোট 23টি ক্যাটাগরিতে কর্মী নিবে। তো 23টি ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরব এবং স্যালারি কেমন, সুযোগ সুবিধা বিস্তারিত আজকে ভিডিওতে থাকবে। প্রিয় বন্ধুরা, 1 নম্বর ক্যাটাগরি শাটারিং কার্পেন্টার। শাটারিং কার্পেন্টারে 1 নম্বর ক্যাটাগরিতে কর্মী নিবে। 2 নম্বর ক্যাটাগরি স্টিল ফিক্সার, 3 নম্বর ক্যাটাগরি মেশন ব্লক, 4 নম্বর ক্যাটাগরি মেশন।
এটার চারটি ক্যাটাগরি, 1 থেকে 4টি ক্যাটাগরির মধ্যে 1100 রিয়াল বেতন দিবে। এর সাথে টাকায় ইকামা, বাসস্থান, খাওয়া, এভরিথিং কোম্পানি বহন করবে। ডিউটি হবে 8 ঘন্টা। সৌদির 1100 রিয়াল, টাকা, খাওয়া, এভরিথিং কোম্পানি সৌদি 1100 রিয়াল দিবে এবং 8 ঘন্টা ডিউটি। সপ্তাহ 6 দিন ডিউটি হবে, একদিন ছুটি থাকিবে শুক্রবারে। প্রিয় বন্ধুরা, 5 নম্বর ক্যাটাগরি হলো প্লাম্বার। প্লাম্বারের স্যালারিটা একটু বেশি, 1400 রিয়ালের মতন দিয়ে দিবে। ডিউটি হবে 8 ঘন্টা, আহার প্লাস ওটি, বাসস্থান সম্পূর্ণ কোম্পানি বহন করবে। 6 নম্বর ক্যাটাগরি স্কাই পুল্ডার। যারা স্কাই পুল্ডারে যাওয়ার জন্য আমাকে অনেকদিন ধরে আপনারা ওই আমার হোয়াটসঅ্যাপে নক করছেন বা যারা আমাদের অফিসে পাসপোর্ট গুলো সাবমিশন করে রাখছেন যে স্কাই পুল্ডারে যাবেন, তো আপনারা শীঘ্র যোগাযোগ করার চেষ্টা করতে পারেন। প্রিয় বন্ধুরা, 7 নম্বর ক্যাটাগরি হলো রিগার। রিগার 7 নম্বর ক্যাটাগরিতে, রিগারেও অনেক বই আমার অফিসে জমা রয়েছে। তো যাদের বই আমাদের অফিসে পাসপোর্ট গুলো আছে, আপনারা শীঘ্র যোগাযোগ করার চেষ্টা করবেন রিগারে যারা যাবেন। 8 নম্বর ক্যাটাগরি পাইপ ফিটার। 9 নম্বর ক্যাটাগরি ইলেকট্রিশিয়ান, বিল্ডিং ইলেকট্রিশিয়ান, 9 নম্বর ক্যাটাগরি। এখানে 6 থেকে 9 পর্যন্ত, 6 থেকে 9 পর্যন্ত যে scaffolder, rigger, pipe fitter, electrician, building যে ক্যাটাগরি বলেছি তাদের স্যালারি হবে 1100 রিয়াল। টাকা, ইকামা, ইন্স্যুরেন্স, 2 বছর পর হাফ সবকিছু কোম্পানি বহন করবে। 8 ঘন্টা ডিউটি কোম্পানি দিবে, প্লাস ওভারটাইম অবশ্যই অবশ্যই 3 থেকে 4 ঘন্টা থাকবে প্রতিদিন। প্রিয় বন্ধুরা, 10 নম্বর ক্যাটাগরি ওয়েল্ডার। ওয়েল্ডারের জন্য অনেকে আমার অফিসে পাসপোর্ট জমা রাখছেন এবং অনেকে আবার নতুন করে আসবেন। তো যারা নিউজটা পাবেন, নিউজ পাওয়ার পরপরই যোগাযোগ করার চেষ্টা করবেন। ওয়েল্ডারের স্যালারি হবে 1500 রিয়াল, আহার প্লাস ওটি, বাসস্থান ইত্যাদি কোম্পানি বহন করবে। ওয়েল্ডারে যারা যাবেন আপনারা 4G, 3G যে কোনো ওয়েল্ডারের কাজ জানলেই চলবে। এই কোম্পানিতে আমরা যে কোনো ওয়েল্ডারের যারা কাজ করে তাদেরকেই পাঠাতে পারি। প্রিয় বন্ধুরা, 11 নম্বর যে ক্যাটাগরি স্টিল ফিক্সার লিডম্যান, 12 নম্বর ক্যাটাগরি পাইপ ফিটিং লিডম্যান, 13 নম্বর ক্যাটাগরি ওয়েল্ডিং লিডম্যান এবং 14 নম্বর ক্যাটাগরি মেশন লিডম্যান, 15 নম্বর ক্যাটাগরি শাটারিং কার্পেন্টার লিডম্যান, 16 নম্বর ক্যাটাগরি টাইম কিপার। এখানে যে নামগুলো বলেছি 11 থেকে 16 পর্যন্ত যে ক্যাটাগরির নামগুলো বলছি, প্রত্যেকটা ক্যাটাগরির লোকে 1800 রিয়াল স্যালারি থাকবে, থাকা খাওয়া এভরিথিং কোম্পানির, 8 ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম থাকবে। স্টিল ফিক্সার ফোরম্যান 17 নম্বর ক্যাটাগরি, 18 নম্বর ক্যাটাগরি মেশন ফোরম্যান, 19 নম্বর ক্যাটাগরি পাইপ ফিটিং ফোরম্যান, 20 নম্বর ক্যাটাগরি শাটারিং কার্পেন্টার ফোরম্যান, 21 নম্বর ক্যাটাগরি মেইনটেন্যান্স সুপারভাইজার এবং 22 নম্বর ক্যাটাগরি স্কাইপিং সুপারভাইজার। লাস্ট যে 23 নম্বর ক্যাটাগরি হেল্পার, জেনারেল হেল্পার হিসাবে যারা যাবেন আপনারা এই কোম্পানিতে হেল্পারেও ভালো কিছু কর্মী নিবে। তো যারা যাবেন শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, এখানে steel fixer foreman, mason foreman, pipe fitting foreman salary হবে 2200 রিয়াল প্লাস থাকা খাওয়া এভরিথিং যা আছে সব সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আর 21 এবং 22-এ যে দুইটা ক্যাটাগরি রয়েছে স্যালারি হবে 2200 থেকে 2400 রিয়াল, আহার প্লাস ওটি, বাসস্থান সম্পূর্ণ কোম্পানি দিয়ে দিবে। হেল্পারের স্যালারি হবে 800 রিয়াল প্লাস থাকা খাওয়া এভরিথিং যা আছে সব কোম্পানি বহন করবে। হেল্পারের বয়স হতে হবে 21 থেকে 35 বছর পর্যন্ত, এর ভিতরে হতে হবে। আর যারা শাটারিং কার্পেন্টার ট্রেডে যত ধরনের ট্রেডের যারা টেকনিশিয়ানের ডেলিগেট ইন্টারভিউ দিবেন, আপনাদের বয়স হতে হবে 21 থেকে 40 বছর পর্যন্ত। যাদের 21 থেকে 40-এর ভিতরে রয়েছে বয়স সীমা, আপনারা ট্রেডে টেকনিক্যাল পদে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির সুযোগ সুবিধা হলো ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করবে। তো যারা সৌদি আরবের চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা আমাদের অফিসে সরাসরি আসার চেষ্টা করবেন। আমাদের অফিসে ঢাকা বনানী কবরস্থান 27 নম্বর নম্বর গেট বনানী 43 নম্বর হাউস দুইতলা ভবন কিউ নম্বর রাজ ওভারসিজ লিমিটেড। তো যারা আমাদের অফিসে সরাসরি আসবেন, এই লোকেশনে আসবেন। আর যারা আমাদের সাথে কথা বলবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।